হাই গাইস, আমাদের পরীক্ষা এখন শেষ, আমরা এখন
কালকে আমি video দিতে পারিনি, তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালকে আমার দুটো এক্সাম ছিল, সেই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। কালকে বাড়ি আসতে আসতে আমার সন্ধ্যে হয়ে গেছিলো। সবটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিও লাস্ট হয়তো এটা তোমাদেরকে বলবো, কারণ আমি ভেবেছিলাম আমি ভিডিওটা এডিট করতে পারবো, কিন্তু আমি সত্যি কথা বলতে গিয়ে ভিডিওটা এডিট করার একদম সময় পাইনি। কারণ যদি একটা এক্সাম থাকতো তাহলে হয়তো আমি করে ফেলতে পারতাম, কারণ যেহেতু দুটো এক্সাম ছিল একটু পড়ার চাপটাও বেশি ছিল, সেই জন্য করতে পারিনি।
Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো আজকে আমার পরীক্ষার শেষ দিন, তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি পরীক্ষা দিতে। মনটা আজকে সত্যি অনেক খারাপ, কারণ দেখতে দেখতে কলেজ লাইফটাও শেষ হতে চলেছে না বলবো না, আজকে আমার কলেজ লাইফটাও শেষ হয়ে যাবে। অনেক বন্ধু বান্ধব হয়েছিল, সবাইকে মানে সবার সাথে দেখা হবে না, হয়তো ফোনে দু একটা SMS হবে, ব্যাস এখানেই শেষ, আর হয়তো দেখা হবে না। আবার কাছে যেসব বান্ধবীরা কাছে আছে তাদের সাথে হয়তো কিছু মানে দেখা হবে, যোগাযোগ থাকবে। সত্যি কথা বলতে কি মনটা অনেকটাই খারাপ। তো চলো কলেজের দিক যাওয়া যাক, তো তারপরে যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জানি না আজকে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারবো কিনা, তো অবশ্যই চেষ্টা করবো করার, কারণ বললাম তো মনটা অনেক খারাপ। সবাইকে খুবই মিস করবো। যখন কলেজে প্রথম গিয়েছিলাম সেদিনও খুব আনন্দ লাগছিল, মানে আজকে মানে ভাবছি সেদিনকে কলেজে গেলাম আর দেখতে দেখতে 3টে বছর পার হয়ে গেল আমার জীবন, তো মানে আমি বুঝতেই পারলাম না। অনেক বন্ধু পেয়েছি, অনেক বান্ধব পেয়েছি, কিন্তু সবটাই আজকে শেষ হয়ে যাবে। তো জানি না কি করে ব্লগটা শেষ করবো, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। কিন্তু বলেছিলাম কিছু দিতে হবে না, কিন্তু এই দেখো মা সকাল সকাল ঘুম থেকে উঠে টিফিন বানিয়েছে, এদিকে পরোটা বানিয়েছে আর ওদিকে আলুর একটা মানে কি বলবো আলুর একটা সবজি
পরোটা দিয়েছি আর আলুর একটু তরকারি করে দিয়েছি।
মাকে আমি বলেছি, কারণ আজকে আমার পরীক্ষা শেষ হতে হতে বিকাল হয়ে যাবে, বাড়ি আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য মা এই যে টিফিনটা বানিয়ে দিচ্ছে। জানি না গিয়ে খেতে পারবো কিনা। না এই তো যাবো, এখন ওরা আসেনি।
প্রথম পরীক্ষা যেই হয়ে যাবে তারপরে ঘর খুঁজে নিয়ে তারপরে খেয়ে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
সময় করে খাওয়া যেন ভুলে যাস না, খাবি কিন্তু, না পরীক্ষা দিতে পারবি না।
আচ্ছা টাকা
তাহলে টাকাটা রাখ, ভাড়াটা রাখ, মন থাকবে না, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নে। নে ভালো করে ব্যাগে এক সাইড করে নিয়ে নে। ভেতরে পড়তে গেছে, নিয়ে একটা কথা। কেন কিচ্ছু হবে না, দাঁড়া তুই,
জল ভরি না,
দে আমাকে, আমি জলটা ভরে নিয়ে আসছি।
রেডি হয়ে চলে এসেছি রাস্তার দিকে। এখন মা আসছে, বাড়িতে আছে মা। মা আমাকে আগাতে যাবে, তোমরা তো জানো রোজই আমার মা আমাকে দিতে চাই গাড়ির ওখানে, তো আজকেও যাবে। মা বাড়িতে আছে, তো আমি একটু রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, একটু রিলস করলাম, একটু তোমাদের সাথে গল্প করছি। জানি না আজকে কেমন পরীক্ষা দেবো, সত্যি কথা বলতে রোজই আমার টেনশন হয়। আজকে একটু মনটা খারাপ আছে, ওই যে বললাম। তো আজকে একটু লেট হয়ে গিয়েছে, ওরা চলে এসেছে, ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে মা আমার ব্যাগ নিয়েছে, আর এই যে আমরা এখন যাচ্ছি, তো ওরা দাঁড়িয়ে আছে, আসছে। একটু হাঁপিয়ে গেছি, দৌড়ে দৌড়ে আসছি তো, দেখছো মা আমার দিকে বেশি জোরে হাঁটছে। তো চলো যাওয়া যাক।
যখন আই কার্ডটা গলায় ঝুলাচ্ছিলাম, সত্যি কথা বলতে কি এতটা কষ্ট লাগছিল, মানে আমি ভাবতেও পারছি না যে আমার এত তাড়াতাড়ি 3টে বছর কিভাবে চলে গেল। অনেকটাই কষ্ট লাগছিল। আর আমার এই বন্ধু বান্ধব সবাইকে এতটাই মিস করবো মানে বলতে পারছি না। আমার সত্যি ভিডিওটা এডিট করতে বসে এতটা খারাপ লাগছে, এতটা কষ্ট হচ্ছে, তোদেরকে খুব মিস করবো। তোরা সবাই ভালো থাকিস।
আমি একটু কৃষ্ণনগর যাবো, ওই জন্য আমার আজকে লেট হয়ে গেল। আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ও বলছে বাড়ির সামনে। দাদা দেখে শুনে।
আজকে কিন্তু রাস্তার সেমন কোনো ভিউ দেখায়নি, কেন বলতো? কারণ রোজ রোজ এক ভিউ দেখতে তোমাদেরও ভালো লাগে না, আর আমারও দেখাতে ভালো লাগে না। তো সেই জন্য আজকে পরীক্ষা শেষ হওয়ার পরে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। সকালবেলা আলু সিদ্ধ আর ঘি খেয়ে বেরিয়েছিলাম। মা টিফিনটা দিয়েছে, সেই টিফিনটা পরে খাবো। কিন্তু আমার না প্রত্যেক দিনই পরীক্ষা দিতে আসলে একটু আধটু টেনশন হয়, সে যত ভালো স্টুডেন্টই হোক না কেন সবাই কিন্তু একটু আধটু হল কালেকশন করে। আমি বলছি না আমি ভালো স্টুডেন্ট, আমি একদমই ভালো স্টুডেন্ট, আমি একদমই কমাই স্টুডেন্ট, তবুও যে যত ভালো স্টুডেন্ট হোক না কেন হল কালেকশন কিন্তু সবার করতেই হবে।
তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার একটা পরীক্ষা হয়েও গেছে। এই দেখো পরীক্ষা দিয়ে আমরা বেরিয়েও পড়েছি। দিয়ে আমার বান্ধবীদের মানে বলছি চল খাবারটা খেয়ে নি, ওরা বলছে না আগে ঘরটা খুঁজে নি, কারণ একটা ঘরে পরীক্ষা ছিল, তারপরে আবার ঘর খুঁজে আবার নতুন ঘরে পরীক্ষা দিতে বসতে হবে। এই যে আমরা এখানে সবাই মিলে এই যে খেতেও বসে গেছে। এই যে মা যা যা খাবার এনে দিয়েছিল তো সবটাই ওদেরকে বের করে, জানো তো মনে হচ্ছিল আজকেই আমরা হয়তো লাস্ট খাচ্ছি একসাথেই কলেজে এসে, আর হয়তো কোনোদিনও খেতে পারবো না, কারণ আজকেই তো আমাদের কলেজ লাইফটা শেষ হয়ে গেল, তাই না? সেটা ভেবে অনেকটাই খারাপ লাগছিল। কি আর করা যাবে, সবটাই মেনে নিতে হবে এবং মানিয়ে নিতে হবে। আমি এবার খাচ্ছিলাম, এদিকে আমার বান্ধবী এবার ভিডিও করে দিয়েছিল, বলছে নে তুই তো একজন ব্লগার, তোর ভিডিও না করলে হয়। ওই যে আমি খাচ্ছিলাম আর ওদিকে ভিডিও করে, আমি আবার একটু ঢং করে দিকে নিজেই নিজের ভিডিও করছিলাম, কারণ ভাবছিলাম এটাই তো স্মৃতি হয়ে রয়ে যাবে, সবটাই তো আমরা ভুলে যাবো। যখন এই ভিডিওগুলো দেখবো তখন মনটা অনেকটাই ভালো লাগবে, কারণ আমরা একসাথে কি করতাম সবটাই তো এই ভিডিওতেই তোলা থাকবে। এই দেখো এদিকে আর একটা না দুটো যেন পরোটা পড়ে আছে, কিন্তু তরকারি বেশ অনেকটা আছে। এবং পায়েল ওদিকে খেয়ে চলে গেছে, এদিকে আমি আর তনু খাচ্ছিলাম। আর আমাদের পরীক্ষার টাইমটা হয়ে আসে, 1 ঘন্টা আমরা ব্রেক পেয়েছিলাম। ওই
আমার বান্ধবী ফার্স্ট বেঞ্চে বসেছে, কি দুঃখ।
মুখ ঢেকে দিবি কিন্তু, নাহলে পিটাবো।
দেবো না।
না ইয়ার কি না, সত্যি মুখ ঢেকে দিবি।
পায়েল ফার্স্ট বেঞ্চে বসেছে, বিদ্যাসাগর।
এই পরীক্ষাটা কিন্তু অনেক ভালো হয়েছে, সেকেন্ড পরীক্ষা। ফার্স্ট পরীক্ষা অতটা ভালো হয়নি, কিন্তু সেকেন্ড পরীক্ষাটা সত্যি বলতে কি অসাধারণ হয়েছে।
হাই গাইস, আমাদের পরীক্ষা এখন শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি।
এই দেখো আমরা এদিকে পরীক্ষা দিয়ে কিন্তু বেরিয়েও পড়েছি। এদিকে রাস্তার দিকে যাচ্ছে, আর দেখতে পাচ্ছ রাস্তায় কতটা পরিমাণে ভিড়। আর এই কলেজটা কিন্তু একদম গ্রামের মধ্যে। আর আমাকে শেষ হয়ে গেলে কিন্তু একটা সুন্দর জায়গায় গিয়েছিলাম, সেটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এর পরের পার্টের জন্য অবশ্যই কিন্তু তোমাদের ওয়েট করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকে, আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটি ফলো করে দিও। তাহলে চলো বাই, লাভ you, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।